প্রতিদিন বিকেলে যখন স্কুল ছুটি হতো, তখন বাচ্চারা এসে খেলতো এক দৈত্যের সুন্দর বাগানে। বাগানটা ছিল খুব সুন্দর, নরম সবুজ ঘাসে ভরা, আর ঘাসের ওপরে ফুটত অনেক রঙিন ফুল, যেন আকাশের তারা। কিন্তু একদিন দৈত্য হঠাৎ ফিরে এলো। সে বাচ্চাদের দেখে খুব রাগ করল, কারণ তারা তার বাগানে অনুমতি ছাড়াই প্রবেশ করেছিল। তাই এরপর সে বাগানের চারপাশে একটি উঁচু দেয়াল তুলে দিল। তারপর লিখে দিল একটি বোর্ডে, যে ঢুকবে তাকে এই শাস্তি দেওয়া হবে। দৈত্যটা ছিল খুবই স্বার্থপর। কিন্তু এখন বাচ্চাদের খেলার জায়গা আর রইল না। তারা দেয়ালে চারপাশে ঘুরে বেড়াতো আর দুঃখ করে বলতো, আহা, ওই সুন্দর বাগানে যদি আবার খেলতে পারতাম। তারপর আস্তে আস্তে বসন্তকাল এসে গেল। সব গাছে ফুল ফুটল, পাখিরা গান গাইল। কিন্তু দৈত্যের বাগানে এসব কিছুই হলো না। সেখানে শীতকালই রয়ে গেল। তার বাগানের গাছগুলো ফুল দিল না, আর পাখিরাও গান গাইল না সেখানে। দৈত্য ভাবতে থাকলো, কেন বসন্ত আমার বাগানে আসে না? কিন্তু সে কিছুই বুঝতে পারছিল না। এই সময়ে এক সকালে হঠাৎ সে এক সুমধুর আওয়াজ শুনল। একটি ছোট্ট পাখি তার জানলার বাইরে সুন্দর গান গাইছে। দৈত্য বাইরে তাকিয়ে দেখল, এ কি আশ্চর্য দৃশ্য! বাচ্চারা আবার তার বাগানে খেলছে, আর তার বাগানও আবার আগের মতো ফুলে ফলে ভরে উঠেছে। আসলে বাচ্চারা দেয়ালে একটি ছোট গর্ত বানিয়ে ভেতরে ঢুকেছিল। তারা গাছের ডালে বসেছিল আর আনন্দে খেলছিল। কিন্তু বাগানের এক কোণে তখনও শীতকাল পড়ে আছে। সেখানে এক ছোট্ট ছেলে গাছে উঠতে চেষ্টা করছে, কিন্তু সে একেবারেই ছোট বলে কিচ্ছুতেই উঠতে পারছে না। দৈত্য তখন বুঝল এতদিন সে কি ভীষণ স্বার্থপর ছিল। সে ছেলেটিকে আলতো করে কোলে তুলে গাছে বসিয়ে দিল। সঙ্গে সঙ্গে গাছটিতে ফুল ফুটল আর পাখিরা গান গাইতে লাগলো। ছোট্ট ছেলেটি খুশি হয়ে দৈত্যকে জড়িয়ে ধরল। তারপর থেকে প্রতিদিন বাচ্চারা এসে বাগানে খেলত। কিন্তু দৈত্য, যাকে সে সাহায্য করেছিল, সেই ছোট্ট ছেলেটি আর ফিরে এলো না। দৈত্য তাকে খুব মনে করত, সেই ছেলেটিকে খুব মিস করত। আস্তে আস্তে বছরের পর বছর কেটে গেল। দেখতে দেখতে দৈত্যটি বুড়ো হয়ে গেল। তার শরীরও অনেক দুর্বল হয়ে গেল। সে এক বড় চেয়ারে বসে বসে শুধু বাচ্চাদের খেলা দেখত। এক শীতের সকালে সে তাই করছিল, কিন্তু হঠাৎ এ কি! সে ভালো করে চোখ কচকে তাকালো। দূরে বাগানের এক কোণে সে দেখল এক গাছ সাদা ফুলে ঢাকা, আর সেই গাছের নিচে দাঁড়িয়ে আছে সে ছোট্ট ছেলেটি। দৈত্য দৌড়ে গেল তার কাছে। সে জিজ্ঞেস করল, তুমি এতদিন কোথায় ছিলে? কেন আমার কাছে ফিরে এলে না?
ছেলেটি মিষ্টি হেসে বলল, একদিন তুমি আমাকে তোমার বাগানে খেলতে দিয়েছিলে, আজ আমি তোমাকে আমার বাগানে নিয়ে যাব, সেটাই হলো স্বর্গ। সেই দিন বিকেলে যখন বাচ্চারা খেলতে এলো, তারা দেখল দৈত্যটি গাছের নিচে শুয়ে আছে, চারপাশে সাদা ফুলে ঢাকা। সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, কিন্তু তার মুখে লেগে আছে এক শান্ত হাসি। এই গল্প আমাদের শেখায় যে স্বার্থপরতা মানুষকে একা করে তোলে, কিন্তু দয়া ও ভালোবাসা জীবনে আনন্দ ও শান্তি এনে দেয়।
গল্পটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি ভালো লাগে, তবে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।